স্বাগতম Doctor Plus homeo চ্যানেলের দর্শকবৃন্দদেরকে। আমি প্রত্যেককেই আমার তরফ থেকে নমস্কার জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বংশগত রোগের হোমিওপ্যাথি। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বংশগত অনেক রোগ, অটিজম থেকে শুরু করে সোরাসিস থেকে শুরু করে এবং অনেকগুলো রোগ এবং বন্ধ্যাত্ব, এগুলো সবই অনেকটাই বংশগত কারণও অনেক ক্ষেত্রে ঘটছে এবং ক্যান্সারকেও বংশগত কারণের একটা কারণ বলা হচ্ছে। তাই বলতে চাই, এই বংশগত রোগীর কিন্তু চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। আজকে ভিডিওটা করলাম কারণ একজন কমেন্ট বক্সে বলেছে, স্যার বংশগত রোগের ব্যাপারে কিছু বললেন না। তার একটি ছেলে, তার একটি বংশগত জেনেটিক ডিজিজ হয়েছে, যে ডিজিজটা কোনো প্যাথিতেই ভালো হচ্ছে না। সে আমার কাছে এসেছিল, তখন সে বলছে যে স্যার আপনি তো এই ব্যাপারে তো আপনার কোনো কোথায় বলেননি। আসলে বংশগত রোগ এবং বর্তমানে বংশগত রোগের যে হচ্ছে মেন দায়ী হচ্ছে জিন। জিন হচ্ছে ক্রোমোজোমের একটা ইউনিট, ডিএনএ এবং আরএনএ। আমরা ক্যান্সার থেকে শুরু করে কিডনি প্রবলেম থেকে শুরু করে যেগুলো ইনকিউরেবল পর্যায়ে চলে যাচ্ছে, তার বংশ পরম্পরায় প্রবাহিত হয়েছে কিনা, সেই আরএনএ ডিএনএ কিন্তু আমাদের মডার্ন হোমিওপ্যাথিককে আমরা কিন্তু আরএনএ ডিএনএ ওষুধ আবিষ্কার করে ফেলেছি। তাই আরএনএ ডিএনএ, আরএনএ যদি এফেক্টেড হয় তার জন্য আরএনএ, ডিএনএ হলে ডিএনএ, অনেক সময় দুটো কম্বিনেশন করে দেওয়ারও প্রয়োজন হয়, কারণ এই দুটো ব্যালেন্স করতে হয়। যাই হোক, আমি যে বলতে চাইছি যে জেনেটিক্স ট্রিটমেন্ট ভবিষ্যতে একটাই ট্রিটমেন্ট থাকবে জেনেটিক্যাল ডিজিজ। সেক্ষেত্রে কীভাবে ওরা ট্রিটমেন্টটা করছে, 97টা ম্যাপ তৈরি করেছে, সেই ম্যাপের জেনেটিক্সটাকে যদি ওখান থেকে রোগগ্রস্ত জিনটাকে তুলে ফেলা যায় তাহলে সেই রোগটা ভালো হয়ে যাবে এবং এটা নিয়ে গবেষণা চলছে। কিন্তু আমি একটা সামান্য হোমিওপ্যাথি ডাক্তার এবং সামান্য একজন হোমিওপ্যাথি ছাত্র বা ডাক্তারি ছাত্র বলা যায়, সেটা হলো যে আমি কিন্তু একটি চিঠি দিয়েছিলাম একটি সংস্থাকে যারা এই গবেষণাটি করছে, তাদেরকে বলেছিলাম যে ওই তুলে ফেললেও হবে না, কারণ আমরা যদি সেই ছোটোবেলার যে আমাদের পরীক্ষাগারে পরীক্ষা করেছিলাম স্কুল লেভেলে, একটি পটাটোকে দুটো গর্ত করে যদি একটা রঙিন জল পাঠানো হয় তাহলে তো অবিশ্বমিত পদ্ধতিতে অন্য গর্তে কিন্তু সেটা পৌঁছে যাবে, কিন্তু পুরোটা যাবে না, মাঝে যে অংশটা আছে সেখানে কিন্তু আত্মীকরিত হয়ে সেখানে থেকে যাবে। তাই জেনেটিক্সটাকে তুলে ফেললেও তার পারিপার্শ্বিক পরিস্থিতিতে যদি সেখানকার যে জিনের যে মানে সেই আবহাওয়াটা রয়ে যায়, সেটাও কিন্তু আবার পরবর্তীকালে রোগ সৃষ্টি করতে পারে। এবং এক্ষেত্রে আমাদের খোদাবক্স, ডক্টর খোদাবক্স কল্যাণী ইউনিভার্সিটি একটা গবেষণা করেছে মেমোরিজ অফ ওয়াটার। এবং এখন বিজ্ঞান এত ডেভেলপ হয়েছে যে একটা গ্লাসে যদি ওয়াইন থাকে আর একটা গ্লাসে যদি জল থাকে এবং এখন কিছু নেই, কিন্তু গবেষণার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দেওয়া যাবে এটা হচ্ছে ওয়াটার ছিল, এটা ওয়াইন ছিল, that is memories of the water. এবং এই যে ভাবনাগুলো, এবং হোমিওপ্যাথিতে কিন্তু প্রচ্ছন্নভাবে আমরা কিন্তু সেই জেনেটিক ট্রিটমেন্টটাই করি, ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে নির্ভর করি। আমরা যে ইন্ডিভিজুয়ালাইজেশন, সেই পার্টিকুলারলি তার কী খেতে ভালোবাসে, আমরা সেই জেনেটিক্যাল লেভেলে ট্রিটমেন্ট করি। ওই জন্য আমরা দেখেছি তার বংশগতির ধারা, এবং আমাদের বলা হয় homeopathy treatment যদি সুস্থ নাগরিক তুলে তুলতে পারে ডিউরিং the pregnancy, যদি আমরা তার ধাতুগত চিকিৎসা করতে পারি, সেই শিশুটি সুস্থভাবে জন্মগ্রহণ করতে পারে। তার মানে তাকে আমরা জেনেটিক্সটাই কিন্তু সেখানে আমরা জেনেটিক্যাল যে ফরমেশনটাকে ঠিক করে দিলে তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা, তার অন্যান্য ইমিউনিটি পাওয়ার, সেগুলো কিন্তু সমস্ত কিছু থেকে যায় এবং তার মানসিক অবস্থা, তার দৈহিক অবস্থা, সর্বোপরি তার একটা সুস্থ স্বাভাবিক জীবন গঠনের একটা সম্ভাবনা থাকে। তাই জেনেটিক্স নিয়ে অবশ্যই গবেষণা প্রয়োজন, কিন্তু হোমিওপ্যাথি কিন্তু এই জেনেটিক্সটাকে অনেক আগে থেকেই কিন্তু অন্যভাবে প্রয়োগ করে চলেছে, হয়তো বা বিজ্ঞানের অজান্তেই। কিন্তু যত প্রমাণ হচ্ছে যে অনেক সময় হোমিওপ্যাথি নিয়ে অনেকে বলে যে মলিকুল অর্থাৎ ডাইলিউশন কী করে হয়, কিন্তু বোম্বে আইআইটি একটা গবেষণা করেছে, বলছে এক ফোঁটা জল আপনি কোথাও দিলেন সমুদ্রে, কিন্তু আপনি খুঁজে পেলেন না, কিন্তু আছে তো, সেটা আপনি অবলোকন করতে পারছেন না, তাই অবস্থানটা আছে। এবং যখন পরমাণু বোমা তৈরি হলো, মানে আবিষ্কার হলো, তখন কিন্তু সবাই ভেবেছে যে হোমিওপ্যাথি কাজ করতে পারে। এখন তো ন্যানোপ্যাটিক্যালসের যুগ, তাহলে এই যে সূক্ষ্ম স্তরে যে মানুষের কত কাজ হতে পারে সেটা আজ বিজ্ঞান বলছে। তাই জেনেটিক্যাল ডিজিজের ক্ষেত্রে অর্থাৎ বংশগত, সেটা অটিজম হতে পারে, অন্যান্য যত রোগ আছে, বন্ধ্যাত্ব থেকে শুরু করে সব কিছু এখন কিন্তু অনেকটাই বলছে যে আমরা জেনেটিক্যাল কারণে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা যদি আগে থেকে করা যায় এবং সেই সময় যদি করা যায়, সেই রোগের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। That is, এটাই কিন্তু আমাদের হোমিওপ্যাথির আধুনিকতম প্রয়োগ বলে আমরা মনে করি। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন এবং আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং বেল আইকন প্রেস করে আমাদেরকে উৎসাহিত করুন। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন। নমস্কার।